এই ভিডিওটা দুদিন আগের করা, জাস্ট সময়ের জন্য আমি আপলোড করতে পারিনি। আজকের পুরো ভিডিও কিন্তু A to Z দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর আর ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome and welcome to Mum's Kitchen and Vlog. আজকে একটা অনুষ্ঠান আছে আমাদের বাসায়, তবে এটা কোনো বড় প্রোগ্রাম না বা বেশি মানুষেরও প্রোগ্রাম না, এটা একটা হুট করে ঘরোয়া প্রোগ্রামের আয়োজন। আজকে সকাল 11টার সময় আমরা জানতে পারি যে আমার মামাতো ভাইয়ের বার্থডে। সো মামি ফোন দিয়ে বলতেছে যে ওদের তো পরীক্ষা চলতেছে, কিন্তু এর তো বার্থডে, এ তো বলতেছে যে পুতিনের বাসায় যাব। তো এই হচ্ছে আমার মামাতো ভাই সাকি, সে তো আগে থেকেই ছিল। সকালবেলা আমি একটু ফ্রেশ হয়ে নাস্তা খাইলাম, এরপরেই হচ্ছে ও রিয়েনরা বিকালে চলে আসছে, ওদের জন্য গিয়ে কেক নিয়ে আসলাম। আর আম্মু বাসায় একটু আয়োজন করছিল, বিরিয়ানি, কোরমা, এই তো কোল্ড ড্রিঙ্কস, এইগুলোই। তো এইগুলোর মধ্যেই মানে ঘরোয়া প্রোগ্রামে আপনি যে মজাটা পাবেন অনেক মানুষের মধ্যে সেই আনন্দ করাটা সম্ভব না। এই যে আমার আম্মুর গুলবাহার, মানে আম্মুর ভাইয়ের মেয়ে, ও হচ্ছে টিপ কপালে রেখে গালে দিতেছিল। এদিকে আমাদের বাসার ইরাম যে কোনো পরিস্থিতিতে সে মোবাইল দেখতে বিজি থাকে। গুলবাহার ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতেছে, বুঝতে পারতেছে না কি হইতেছে। এদিকে মারজান সাহেব দুইখানা কেক নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিল। এদিকে আমার গুলবাহার তার ভাইয়ের ছেলেরে নিয়ে ছবি তুলতে বিজি। এখন এইখানে গুলবাহারের পাল্লা, এক হচ্ছে আমার গুলবাহার আর সেকেন্ড হচ্ছে আমার আম্মুর গুলবাহার। আর এই হলো রিয়েন। রিয়েনই হচ্ছে আজকের বার্থডে বয়। এই ভিডিওটা 2 দিন আগে, জাস্ট এত বিজি ছিলাম যে 2 দিনের মধ্যে আপলোড করার সময় পাই নাই। রিয়েন হচ্ছে আমার মেজো মামার বড় ছেলে। এখন এই যে আমার মামা, আমার মামারা সবসময় এভারগ্রিন, সুন্দর। এইখানে আমার জামাই একটা দুষ্ট বুদ্ধির প্ল্যান করতেছিল, তারও আশা এই শালার বার্থডে উপলক্ষেই। আসলে এইখানে যে বার্থডে করব বা এইটা নিয়ে কোনো প্ল্যানিং কাউকে বলবো এইটা কিছুই না। ওরা দুপুর 1টা বা 12টার সময় আমাদের জানাইছে যে ওরা আজকে বার্থডে, তারপরেই হচ্ছে ওরা আসছে আমাদের বাসায়। তখন সন্ধ্যা 6টা বাজে, আর 7টার সময় এই প্রোগ্রাম আমরা করছি হুট করেই। এদিকে সাকি কি আর বলবো, আর এই যে আমার মামারা বললাম না এভারগ্রিন, নাচানাচি শুরু করে দিছে। আসলে নাচ গানের আমরা খুব একটা সময় পাইনি, সুযোগ পাইনি, কারণ হলো বাচ্চাদের পরীক্ষা চলতেছে, মুহিনের পরীক্ষা, রিয়েনের পরীক্ষা। তার মধ্যে যেহেতু সময়টা শুক্রবার ছিল এই জন্য এইটা করার সুযোগটা আমরা পাইছি। এদিকে আমার মামি, সে আবার আব্বুরে দিল কেক খাওয়াইয়া। এই হচ্ছে আমার মেজো মামি, কিন্তু মামিকে ক্যামেরার সামনে আমরা আনতে পারি নাই, মামিকে ক্যামেরার সামনে আনিও না, এই জন্য মুখে স্টিকার মেরে দিছি। এদিকে এখন আমার ভাই বোনরা কেক খাওয়া খাওয়ি শুরু করে দিয়েছে। মুহিন হচ্ছে সব জায়গায় কেক খাওয়া দিয়ে বিরত থাকে, কারণ ক্যামেরার দায়িত্ব থাকে ওর কাছে, বিভিন্ন কাজের দায়িত্ব থাকে, তাই ও কোথাও থাকে না। এই যে এদিকে আমার জামাই শালাদের কেক খাওয়াই দিতেছে, মানে খাওয়াই দেওয়ার ঠেলাই দিতেছে মুখটুকে মাইখা। মামা এদিকে দিশা না পাইয়ে নিজের কেক নিজে খাইতেছিল।
আর এখন সবাইরে চাইপ্পা ধরে আম্মু কেক খাওয়াইতেছে। মুহিন যেহেতু সব জায়গায় বাদ পড়ে যায়, এই জন্য মুহিন বলতেছে আমি খাবোই না, তোরা সব অনুষ্ঠানেই আমার ভুললে যাও। এই জন্য আম্মু সবাইরে এক পিস বড় করে কেক মুখের মধ্যে ডাবাইয়া দিতেছে। এতগুলা মামা চাচাদের একটা মাত্র জামাই, এই যে ও ভাবছে যে আবার ওরে কেক খাওয়াই দেবে, এই জন্য লাফাই উঠছিল। এদিকে সাকি তার প্রথম থেকে ইন্টেনশন ছিল কেকের উপরে চেরি ফলগুলা খাওয়ার জন্য। আম্মু এদিকে দিশা না পাইয়ে আব্বুরে গেল আবার কেক খাওয়াই দিতে। আব্বু বলল আমি এখন এগুলা খাবো না, বিরিয়ানি খাবো। এই হট্টগোলের মধ্যে দেখি পিছনে পুরো হুড়োহুড়ি লেগে গেছে। কিসের হুড়োহুড়ি? যে বার্থডে বয় তাকে আমার জামাই দিল এক দলা রং খাওয়াইয়া প্লাস মুখে এমনভাবে রং দিছে যে সেইটা তার খাওয়াও হয়ে গেছে একই সঙ্গে। ও অনেকবার ঝাওয়া দিয়ে ধোয়ার পরেও পুরোপুরি ক্লিন হয় নাই। তারা কি রং দিছে আল্লাহই জানে, এখন পর্যন্ত স্বীকার করে নাই। এদিকে কেকের কিন্তু শেষ পর্যায়ে নাবিলরে আবার ধরে ওরা নিয়ে আসছে। ও আসছে সবার শেষে, এসে ঢুকতে পারে নাই। এর মধ্যেই ওরে পাড়ায় ধরে কেক পুরো শুধু খাওয়াই নাই, একদম শেভিং ক্রিমের মতো লাগাই দিছে। আর ও বলতেছিল আমার কি এই জন্য তোরা খবর দিয়ে এখন আনছো যে আমি আসার পরেই কেকটা মাখাই দিবি? এই ছিল আজকের মিনি ভ্লগ। তো সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।